আজকের ভিডিওটা মেক করেছি শপিংয়ের উপর। প্রতিটা মেয়ের, প্রতিটা ঘর কন্যার কিছু পছন্দের এবং শখের সিরামিকের প্রোডাক্ট, যেগুলো কিনা ঘরে বসে আমি পেয়ে গেছি, তাও আবার রিজনেবল প্রাইসে। আর কোন পেজ থেকে নিলাম, কত দাম দিয়ে নিলাম, ডিটেলসে থাকবে, জানতে হলে থাকতে হবে ভিডিওর শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আমি তন্নি, কথা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহ পাক আপনাদের ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আমার এক এক সময় এক এক রকম কাপড় থাকে, এটা একটু বলি। আমার যেহেতু ছোট বাচ্চা আছে আর ওর প্রাইভেট পার্টে একটা অপারেশন করা, তার জন্য কিন্তু প্যাম্পাসটা অ্যালাউ না। শুধু রাতে একটু পরায়, দিনের বেলা খোলাই থাকে। দেখা যায় পটি করে দেয়, হিসি করে দেয়। তো নর্মালি ড্রেস আমাকে চেঞ্জ করতেই হয়। আর আজকের ভিডিওটা 2 দিনের ভিডিও নিয়ে আগে থেকেই বলে দিলাম। যার বাবা আছে তার তো দুনিয়াতে সব কিছু আছে, যার আব্বা নাই তার দুনিয়াতে যে কি নাই শুধুমাত্র সেই জানে। আর আমার আব্বু বেঁচে থাকতেও আমি তাকে মরণ যন্ত্রণা দিয়েছি। আমার 16 বছর বয়সে বিয়ে হয়, আর আমরা নিজেরাই করেছিলাম গোপনে। তো পরবর্তীতে জানাজানি হলে আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাই। তখন আমার আব্বু অনেকটাই অসুস্থ, আর এই ধকল নিতে না পেরে আমার আব্বু আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো বাবা তো মেয়েকে তো অনেক ভালোবাসে, নিজেকে সামলাতে পারতো না, বারবার চলে আসতো আমার শ্বশুর বাড়িতে। এসে আমার হাত ধরে টানাটানি করতো, বলতো বাড়ি চল, বাড়ি চল। পরবর্তীতে শুনেছি যে আমি যে বিছানাতে ঘুমাতাম, আমার আব্বু নাকি ওই বিছানাতে বসে বসে কান্না করতো আমার জন্য। তো আসলে অনেক রেস্ট্রিকশন ছিল, অনেক কিছু ছিল, আমাকে অনেক ভয়ও দেখানো হতো। পারিবারিক ব্যাপার, এত কিছু আসলে সোশ্যাল মিডিয়াতে এক্সপ্লেইন করাও যাবে না। তো ওই যে মনের ভেতরে একটা কষ্ট, হ্যাঁ সপ্তাহখানেক যেতে না যেতেই বুঝতে পেরেছিলাম যে আব্বু আম্মু ছাড়া এই দুনিয়াতে আসলে স্বার্থহীনভাবে কেউই ভালোবাসে না, ভালোবাসলেও অল্প সময়ের জন্য। তো আমি চলে এসেছিলাম আমার আব্বু আম্মুর কাছেই, না হলে আজকের এই সংসারটা আমার টিকতো না, সম্ভব ছিল না ওখানে থেকে আমাকে এই সংসার কন্টিনিউ করা। পরবর্তীতে আমার হাজব্যান্ড চাকরি পেলে তারপরে আমি হচ্ছে মানে তাদের বাড়িতে যাই। তো আমার আব্বু অসুস্থ ছিল, লক্ষ লক্ষ টাকা প্রত্যেক মাসে খরচ হওয়ার পরেও আমার প্রত্যেকটা চাহিদাই কিন্তু পূরণ করেছে। আমি আনম্যারিড থাকা অবস্থাতে যেমন ছিলাম ঠিক তেমনই। তো অনেকে অনেক কথা বলেছে, কিন্তু আব্বু আম্মু আমাকে কখনোই বুঝতে দেয়নি। তো ওই জায়গা থেকে ওই যে একটা কষ্ট, এখন তো মা হয়েছি, তো তীব্র আকাঙ্ক্ষা জাগে যে কিছু একটা করি, আব্বু আম্মুকে অনেকটাই হেল্প করি, সাপোর্ট করি। কারণ আমার আব্বুর ওষুধের পেছনে যেই টাকা যায়, ওই টাকা দিয়ে কিন্তু একজন মানুষের সংসার চলে। এমন সংসার করে বাচ্চা আছে, বাইরে তো আসলে কাজ করতে পারবো না। তো ভেবেছিলাম যে ইউটিউব থেকে তো অনেকেই অনেক কিছু করে, আমিও করি। আশা ছিল যে অনেক কিছু করতে পারবো, অনেক দূর যেতে পারবো। তবে আল্লাহ পাক হয়তোবা সহায় হননি। মনিটাইজেশন ওপেন করব, করেছি, এমনকি আর্ন করেছি, এমন চ্যানেলও আমার চলে গিয়েছে। আর এই চ্যানেলটা আমার লাস্ট চ্যানেল, লাস্ট চেষ্টা হিসেবে এটা খোলা। এখানে যদি সফল হতে না পারি তাহলে আর ইউটিউবে আমি কাজ করব না। ইউটিউবে পছন্দের তালিকায় অনেকগুলো চ্যানেল রয়েছে, তার ভিতরে লাইফস্টাইল অফ দীপা একটা চ্যানেল। আপু তো সিরামিকের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, অনেকদিন থেকেই দেখি, তবে হাতে তেমন টাকা পয়সা না থাকায় আর নক করা হয় না। এবার অনেক দিন থেকে টার্গেট নিয়ে কিছু টাকা পয়সা হাতে নিয়ে আপুকে নক করেছিলাম, আর এই তো আপুর সাথে আমার কথা হলো। তো আরেকটা আপু আছে যারও কিনা বিজনেস পেজ আছে, তার সাথেও নক করেছি, তার প্রোডাক্টও নেওয়া হয়েছে, তবে গোপনে নিতে হয়েছে, কারণ তাকে বলেছিলাম যে আপু আমাকে কি একটা হেল্প করতে পারেন? তো সে বলল কি হেল্প? তো আমি বললাম যে আপু আপনাদের তো অনেক অভিজ্ঞতা আছে, তো আমার চ্যানেলটা অনেক ছোট, আপনি কি একটু চ্যানেলটা দেখে বলতে পারবেন কীভাবে ভিডিও কোয়ালিটিটা আরও ভালো করতে পারি এবং কোন কোন বিষয় খেয়ালে রাখলে আমার ভিডিওগুলো অন্তত একটু হলেও ভাইরাল হবে? সেই আপুটা বলেছে আচ্ছা ঠিক আছে। তো আমি 2-3 দিন পরে আরেকবার একটু নক দিয়েছি, তখন সে আমাকে বলল বিজি। তারপরে আবারও নক করলাম 2-3 দিন পরে, তখনও বলছে বিজি। তার কিছুদিন পরে বললাম যে আপু আজকে কি আপনার হাতে 5টা মিনিট টাইম হবে? তো সে আমাকে ডাইরেক্ট বলে দিয়েছে যদি প্রোডাক্ট সংক্রান্ত কোনো কথা থাকে ওইটাই বলবেন, আদারওয়াইজ আমার সাথে কোনো কথা বলবেন না, কারণ আমি এই বিষয়ে আপনাকে কোনো হেল্প করতে পারবো না। হায় রে, মানুষের 5টা মিনিট সময়েরও কত দাম, তাই না? আমার কাছে অনেকটাই কষ্ট লেগেছে, কিন্তু কিছু করার নেই, কারণ সবাই আসলে কর্মব্যস্ততায় থাকে। যাই হোক, তো দীপা আপুর সাথে আমার একটু কথা হওয়ার পরে আপুকে আমি বিষয়টা বললাম যে আপু আপনাদের ভিডিওগুলো তো অনেক কোয়ালিটিফুল হয়, সুন্দর হয়, তো আমার চ্যানেলটা কি একটু দেখে বলতে পারবেন কী টাইপের ভিডিও আপলোড করলে হয়? তো আপু আমাকে কি বলেছে জানেন? কোনো সমস্যা নেই, আচ্ছা প্রোডাক্টগুলো একটু ভালো করে দেখে নেন যে কী কী প্রোডাক্ট, তারপরে দামগুলো আমি বলে দিচ্ছি। তো আপু বলেছে কোনো সময় নেই আপু, আমি তো অনেকটা ব্যস্ত থাকি, আমি যখন টাইম পাবো আপনার চ্যানেলটা দেখে দিব। তো বিশ্বাস করেন আমার পরানটা না ভরে গেছে।
আর আমি মনে মনে চিন্তা করছি, আপু জানি আবার এটা না ভাবে যে আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে আবার আমাকে চ্যানেলটাও দেখে দিতে বলছে। এটা আমি ভেবেছি। আর তখন আপু আমাকে কি বলছে জানেন? আপু বলছে যে তুমি যেন এটা ভেবো না যে তুমি আমার থেকে প্রোডাক্ট নিচ্ছ বলে আমি তোমার চ্যানেলটা দেখে দিচ্ছি। বিশ্বাস করেন যে আমি মানে এতটা আবেগী হয়েছে আপুর কথাটা শুনে। হয়তো আপনাদের কাছ থেকে বিষয়টা খুব সাধারণ, তবে এক জায়গা থেকে এই একই বিষয়ের উপর একটু হলেও অপমান বা কষ্ট পেয়েছি তো এটা আমার কাছে আসলে অনেক বড় একটা ব্যাপার। আর একটা মানুষ এতটা ব্যস্ত থাকার পরও কতটা মন মানসিকতা ভালো হলে সে এরকম একটা কথা বলতে পারে, চিন্তা করেন তো কতটা স্বচ্ছ মনের মানুষ হতে হয় যে এটা ভাববেন না আপনি আমার থেকে প্রোডাক্ট নিচ্ছেন বলে আমি আপনার চ্যানেলটা দেখব। আমি সত্যি আসলে ভালো মানুষ দুনিয়াতে আছে বলেই এই দুনিয়াটা এখনও পর্যন্ত টিকে আছে। আর এবার একটা কথা বলি, আমি আপুর কাছ থেকে কিন্তু নামমাত্র প্রোডাক্ট নিয়েছি, যে টাকাটা আমি রেখেছিলাম সেই টাকার প্রোডাক্টও কিন্তু আমি আপুর থেকে নিতে পারিনি। এমনকি আমার পছন্দের অনেকগুলা প্রোডাক্টও কিন্তু বাদ দিতে হয়েছে। কারণ আমার একটা ড্রেসিং টেবিল আপনাদের সাথে তো বলি, ওইটা আসার কথা ছিল আরও প্রায় 3-4 সপ্তাহ পরে, বাট ওইটা মানে চলে আসতেছে, তাদেরকে পেমেন্ট করে দিতে হবে। এখন কি করব বলেন, যা টাকা আমার কাছে জমানো ছিল, হাজব্যান্ডের কাছে যা জমানো ছিল সব কিছু দিয়ে দিতে হলো ওখানে। তো আপুকে যেহেতু বলেছি আর আমারও মন মানছে না, মাত্র 1000 টাকার মধ্যে এত সুন্দর চারটা প্রোডাক্ট আমি আপুর কাছ থেকে নিয়েছি। এই রেনবো ট্রেটা কিন্তু নর্মালি অন্যান্য পেজে আমি দেখেছি 350, 380 এরকম সেল করে, বাট আপুর পেজে এটা অনলি 300 টাকা। তারপরে এই যে রাউন্ড যে ট্রেটা, এই ট্রেটাও কিন্তু আমি দেখেছি এই সাইজটাই অন্য পেজে 250 টাকায় সেল করে। যাই হোক, অন্য পেজের কথা না বলে আপুর কাছ থেকে এটা আমি নিয়েছি 220 টাকায়। এটাতে অনেকগুলা কাপই ধরে যাবে আর এটা অনেক বেশি সুন্দর। আর এখানে দেখেন দুইটা কালারফুল প্লেট আছে, এই কালারফুল প্লেট দুইটা নিয়েছি হচ্ছে পার পিস 250, আর দুইটা প্লেট নিয়েছি হচ্ছে অনলি 500 টাকায়। তো আমার আরও কিছু পছন্দের জিনিস ছিল, তবে আমি আসলে নিতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপুর পেজে আমি নক করব এবং আমার পছন্দের জিনিসগুলো নিয়ে নিব। তো এই যে ভিডিওটা আবার রিপিট করতে হলো, কারণ ভিডিওটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছিল। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।